আসসালামু আলাইকুম। অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি থ্রি পিসটা নিয়ে আসলাম। এই থ্রি পিসগুলো প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসছে। হেভি এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। ফেব্রিক্সটা সবচেয়ে বেশি আরামের। দুপাট্টাগুলো কাজ করা হয় এই থ্রি পিসগুলোর সাথে। যে দুপাট্টাগুলো আসে, দুপাট্টাগুলো হচ্ছে আপনারা রয়্যাল দুপাট্টা পাবেন, যেগুলো হচ্ছে খানদানি দুপাট্টা বলতে পারি আমরা। দুইটা কালার আছে, প্রত্যেকটা থ্রি পিস এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে গোল্ডেন টাইপসের কালারটা দেখাচ্ছি। গোল্ডেনের সাথে olive colour contrast, chocolate colour contrast থাকবে। থ্রি পিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই থ্রি পিসের যে কাপড়টা, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে একেবারে সুইজের উপরে, সবচাইতে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটাই কিন্তু অরিজিনাল গুলজি ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে আসছি। তো গুলজি ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েশন আছে। আমি মানে পরপর আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে যতগুলো আপডেট থ্রি পিস আমাদের কাছে আসছে। তো প্রথমে আপনাদেরকে আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের, একেবারে নিচের পাড়ের যে প্রিন্টটা ফ্যান্টাস্টিক প্রিন্ট, মিনাকারি প্রিন্ট করা আছে। আর এগুলো জরি সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা। এখান থেকে শুরু করে আমরা ফুল নেক লাইনটাতে কিন্তু কলকি ডিজাইন করা পাচ্ছি, হেভি এমব্রয়ডারি। এই সাইডটাতে পুরোটাতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সুইচের উপর আছে, ফেব্রিক্সটা একেবারে সুইচের মধ্যে থাকবে। ওয়াও, ব্যাক পার্টটা তো আরও সুন্দর, অনেক গর্জিয়াস ব্যাক পার্ট পাচ্ছি আমরা। এই চলে আসবে ব্যাক পার্ট, স্লিভসটা কিন্তু আমরা ফুল স্লিভ করে নিতে পারবো। বডি ক্যাপাসিটি আছে 100 প্লাস, লং থাকবে 46 প্লাস। দেখুন কত সেরা একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দুইটা কালার আছে আর প্রাইসটাও কিন্তু কমে পাবেন। অরিজিনাল এই গুলজি ব্র্যান্ডের ড্রেসগুলো কিনতে গেলে 2500-3000 টাকা লাগে। এগুলো কিন্তু একেবারে অথেন্টিক পিকে ব্র্যান্ডের ড্রেস, একেবারে সালোয়ারগুলো দেখুন, দেখুন কত সুন্দর। মানে অরিজিনাল কাপড় চেনার জন্য হচ্ছে এই যে এই বৈশিষ্ট্যটা দেখুন, এখানে কিন্তু সুতোগুলো বের হয়ে আছে। পিকে ব্র্যান্ডের যে ড্রেসগুলো আসে ওইগুলো কিন্তু এইরকমই হয়, এটাই হচ্ছে বৈশিষ্ট্য থাকে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা দেখুন, এগুলো প্রিন্ট, এগুলো ক্লাসি থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য, ট্রেন্ডি ভাইরাল থ্রি পিসের কালেকশন থাকবে। আর এই হচ্ছে মূলত দোপাট্টার পার্টটা, সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের প্যানেলে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং জরি সিকোয়েন্সের কাজ করা থাকে। তো দুইটা কালার আছে আমার কাছে, প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর প্রাইসটা দিব আপনাদেরকে মাত্র 1700 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন, একেবারে অথেন্টিক। দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে। আপনারা সরাসরি আমাদের চারতলায় চলে আসবেন, আসলে কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে এই সুন্দর সুন্দর গুলজি ব্র্যান্ডের থ্রি পিসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। শুধু যে প্রিন্ট আছে তা নয়, এগুলো সম্পূর্ণ সুতার কাজ। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং গলার কাজটা কিন্তু সেরকম মানে ফুটিয়ে তোলা হয়েছে সুতার কাজ ধারা। ব্যাকপার্টটা সবচেয়ে সুন্দর এই থ্রি পিসের।
প্রাইস মাত্র 1700 টাকা। ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন। আর এই আসবে হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, খানদানি দোপাট্টা পাবো। এত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।